মনে পড়ে আমার সেই দিনটির কথা, যখন মামি বললেন, আজ আমার পায়ে মালিশ করে দাও। তার এই কথায় আমি খানিকটা বিস্মিত হয়ে গেলাম। তারপর আমি মামির পায়ে মালিশ করতে শুরু করলাম। হঠাৎ মামি আমার হাত ধরে আমাকে নিজের দিকে টেনে নিলেন। আমি কিছু বুঝে ওঠার আগেই, বন্ধুরা, গল্প শুরু করার আগে একটু মামির সম্পর্কে জানাই। আমার মামির বয়স পঁয়ত্রিশ বছর এবং তিনি খুবই সুন্দর। তার সৌন্দর্যে সবাই মুগ্ধ হয়ে যেত। আমি তার বাড়িতে কাজ করতাম এবং তিনি প্রতিদিন আমার কাছে পায়ের মালিশ করাতেন। আমি চুপচাপ মাথা নিচু করে মালিশ করে যেতাম। একদিন যখন আমি মামির বাড়িতে গেলাম, তখন আমি দরজা নক করতে লাগলাম। অল্প সময়ের মধ্যেই একটি মিষ্টি আওয়াজ শুনতে পেলাম, এক মিনিট আসছি। দরজা খোলার পরে যখন আমি মামিকে দেখলাম, মনে হল যেন স্বর্গ থেকে কেউ নেমে এসেছে। তার রূপ, উজ্জ্বল ত্বক এবং চকচকে চোখ ছিল অসাধারণ। আমি তাকে দেখে কিছুক্ষণ অবাক হয়ে রইলাম। একদিন পত্রিকা বিলি করতে করতে একটা নতুন বাড়িতে ঢুকলাম। ভিতরে ঢোকার আগে একটু নার্ভাস লাগছিল, কিন্তু দরজা খুলতেই এক মহিলা হাসি মুখে বললেন, ভিতরে আসো, একটু চা খেয়ে যাও। আমার জীবনে আগে কোনো ক্রেতা এভাবে আমন্ত্রণ জানায়নি। সেই মহিলা বেশ ভালো মনের মানুষ মনে হল। আমি তার সাথে বসে চা খেয়ে বেশ কিছুক্ষণ গল্প করলাম। এরপর তাড়াতাড়ি পত্রিকা বিলি শেষ করে বাড়ি ফিরে গেলাম। একদিন বাড়িতে ছোট্ট একটা ঝগড়া হলো, আর কোনো কারণ ছাড়াই আমাকে বাড়ি থেকে বের করে দেওয়া হলো। মন খারাপ করে কলেজের দিকে হাঁটছিলাম, তখনই ভাগ্যক্রমে সেই মহিলার সাথে দেখা হয়ে গেল। তিনি তার গাড়ি নিয়ে কলেজের দিকে যাচ্ছিলেন। আমাকে দেখতে পেয়ে তিনি গাড়ি থামালেন। সেই মহিলার সাথে আমার আগের কিছু দিন থেকেই পরিচয় ছিল, কারণ তার বাড়িতে আমি পত্রিকা পৌঁছে দিতাম। সেদিন তিনি আমাকে তার গাড়িতে তুললেন এবং এক ক্যাফেতে নিয়ে গেলেন। ক্যাফেতে বসে কথা বলার সময় আমার ফোনে এক বন্ধুর কল এলো। ফোনটি আমার সেই বন্ধুর, যার বাড়িতে আগের রাতে আমি থাকার জন্য গিয়েছিলাম। সে রেগে গিয়ে বলল, তোর জন্য বাবা আমার উপর রাগ করেছেন, তাই আর আমার বাড়িতে আসিস না। বন্ধুর এই কথা শুনে খুব খারাপ লাগল। আমার মন তখন ভেঙে পড়েছিল। ভাবছিলাম দিনটা যেভাবেই হোক কাটিয়ে দিতে পারব, কিন্তু রাতে থাকার জন্য তো একটা জায়গা চাই। আমার চিন্তিত মুখ দেখে ওই মহিলা, যাকে আমি মামি বলে ডাকতাম, তিনি জিজ্ঞেস করলেন, কি হয়েছে? তোমার মন এত খারাপ কেন? কোনো সমস্যা হয়েছে কি? তার কথাগুলো শুনে মনে হল আমি আমার কষ্টগুলো শেয়ার করতে পারি। তাই সব কথা তাকে খুলে বললাম। তিনি আমার কথা শুনে মৃদু হেসে বললেন, জানো, আমি অনেক দিন ধরেই একটা সাহায্যকারী খুঁজছিলাম। আমার বাড়িটা বড়, আর আমি একা সবকিছু সামলাতে পারি না। তুমি যদি চাও তাহলে এখানে থেকে আমার কাজে সাহায্য করতে পারো। কিছুদিন আগে বাড়ির পুরনো কর্মচারী গ্রামে চলে গিয়েছিল এবং সে আর ফিরে আসতে চাইছিল না। মামি বললেন, আমার এত বড় বাড়ি একা সামলানো সম্ভব নয়। তুমি যদি চাও এখানে থাকতে পারো। থাকার জায়গা, খাবার আর মাসে পনেরো হাজার টাকা সম্মানীয় পাবে। তার কথা শুনে আমি অবাক না হয়ে পারলাম না, কারণ তিনি আমার সব প্রশ্নের উত্তর একসঙ্গে দিয়ে দিলেন। সেই দিন থেকেই আমি তার বাড়িতে কাজ করা শুরু করলাম। থাকার ও খাওয়ার চিন্তা থেকে মুক্তি পাওয়ার পাশাপাশি বাড়ির সমস্ত কাজের দায়িত্ব নিজের কাঁধে নিলাম। এমনকি যে কাজগুলো জানতাম না, সেগুলোও তিনি ধীরে ধীরে আমাকে শিখিয়ে দিলেন। একদিন দুপুরে আমি নিজের ঘরে বসে বিশ্রাম নিচ্ছিলাম, তখন তিনি আমাকে ডাকলেন। বললেন, আমার পায়ে ব্যথা হয়েছে, একটু তেল মালিশ করে দাও। বাড়ির অন্য কাজের পাশাপাশি এমন কিছু করতে হবে তা ভাবিনি। তবে তিনি যা বলতেন তা না করার কোনো উপায় ছিল না। প্রায় এক মাস ধরে তার বাড়িতে কাজ করছিলাম। এই সময়ে কেউ তার স্বামী বা পরিবারের অন্য কোনো সদস্যকে দেখেনি। একদিন কথায় কথায় জানতে চাইলাম, আপনি এত বড় বাড়িতে একা থাকেন কেন? উত্তরে তিনি বললেন, আমার স্বামী বিদেশে থাকেন, খুব কম সময় এখানে থাকেন, তবে প্রতি মাসে খরচের জন্য টাকা পাঠান। মামি দেখতে বেশ আকর্ষণীয় ছিলেন, তার বয়স আনুমানিক পঁয়ত্রিশ হবে। যখন তার পায়ে মালিশ করছিলাম, হঠাৎ তিনি আমার হাত ধরলেন। তারপর হালকা হেসে বললেন, তুমি জানো, যখন থেকে তোমার সঙ্গে আমার পরিচয় হয়েছে, তখন থেকেই তোমাকে আমার নিজের একজনের মতো মনে হয়। গত কয়েকদিন ধরে আমি লক্ষ্য করছিলাম মামি আমার প্রতি কিছুটা আলাদা আচরণ করছেন। একদিন তিনি হালকা হাসি দিয়ে বললেন, তোমার সাথে সময় কাটাতে আমার খুব ভালো লাগে। মনে হয় তুমি আমার পরিবারের কেউ। আমি কিছু বললাম না, শুধু চুপচাপ মাথা নেড়ে সম্মতি জানালাম। সেদিন রাতে তার সঙ্গে ডিনার শেষ করে নিজের ঘরে চলে এলাম। গভীর রাতে আচমকা দরজা খোলার শব্দে ঘুম ভেঙে গেল। ভাবলাম হয়তো কোনো চোর ঢুকেছে। বাইরে গিয়ে দেখি একজন অদ্ভুত পোশাক পরা লোক দাঁড়িয়ে আছে, আর মামি তার সাথে কথা বলছেন। লোকটি চলে গেলে আমি জিজ্ঞেস করলাম, কে ছিলেন উনি? মামি হাসি দিয়ে বললেন, ও আমার দূরের এক আত্মীয়, মাঝে মাঝেই আসে টাকা চাইতে, আজও তাই এসেছিল। কথাটা শুনে কিছু না বলে আমি ঘরে চলে যাচ্ছিলাম। তখনই তিনি বললেন, তুমি তো জেগেই আছো, তাই একটা কাজ করে দাও, আমার পায়ে একটু তেল মালিশ করে দাও, কারণ আমার পা আজ কেন জানি না অনেক ব্যথা করছে, তাই আমার ঘুম আছে না। আমি কোনো আপত্তি করলাম না, কারণ তার দয়ায় আমি এতদিন মাথা গোজার ঠাঁই পেয়েছিলাম। ধীরে ধীরে তার কথামতো পায়ে তেল মালিশ করতে লাগলাম। তবে কাজের সময় তিনি কিছুটা অস্বস্তিকর আচরণ করতে শুরু করলেন। আমি নিজের আবেগ নিয়ন্ত্রণ করলাম, কারণ চাকরি হারানোর ভয় ছিল। সেই রাতটি আমার জন্য খুব কঠিন ছিল। পরের দিনও তিনি কাজে সাহায্য করতে বলা আমি কলেজে যেতে পারলাম না। একদিন দুপুরে আমি নিজের ঘরে বসে বিভিন্ন বিষয় ভাবছিলাম। তখন হঠাৎ মামি আমার ঘরে এলেন। তার হাতে একটা বড় বক্স। বক্স খুলে তিনি একটা ট্যাবলেট ফোন বের করে বললেন, তোমার পড়াশোনার জন্য এটা এনেছি। মাঝে মাঝে তুমি কলেজে যেতে পারো না, তাই ঘরে বসেই পড়ার কাজ করতে পারবে। তিনি আমাকে ট্যাব ব্যবহারের উপায় বোঝাতে লাগলেন। কিছুক্ষণ পর তিনি ট্যাবে বিভিন্ন ছবি দেখতে শুরু করলেন। ছবি দেখানোর সময় তিনি মজার মজার কিছু ছবি দেখালেন। আমি খুব একটা কিছু ভাবিনি, কারণ এগুলো সাধারণ কথোপকথন মনে হচ্ছিল। তারপর হঠাৎ তিনি বললেন, এই পোশাকগুলো কেমন লাগে? আমি এগুলো কিনেছি, আমার উপর কেমন মানাবে বলে মনে হয়? আমি মৃদু হেসে বললাম, আপনি নিশ্চয়ই দারুণ দেখাবেন। তিনি খুশি হয়ে বললেন, তাহলে একটু পরেই পরি। কিছুক্ষণ পর তিনি ঘর থেকে বেরিয়ে এলেন নতুন পোশাক পরে। তিনি আমাকে জিজ্ঞেস করলেন, কেমন লাগছে? আমি হালকা হাসি দিয়ে বললাম, খুব সুন্দর লাগছে। তবে আমি চোখ নামিয়ে রাখলাম, কারণ নিজের আবেগ নিয়ন্ত্রণ করাই সঠিক মনে করলাম। এরপর তিনি আয়নার সামনে দাঁড়িয়ে নিজের পোশাক ঠিক করতে লাগলেন। তার আত্মবিশ্বাস আর নতুন পোশাকের রূপ একদম আলাদা লেগেছিল। আমি ভেতরে ভেতরে খুবই অস্বস্তি বোধ করছিলাম। একদিকে নিজের অনুভূতিগুলো নিয়ন্ত্রণ করার চেষ্টা, আর অন্যদিকে চাকরি হারানোর ভয়। বাড়ি থেকে বের করে দেওয়ার পর এখানেই আমার থাকার সব ব্যবস্থা হয়েছে, তাই এখানে থাকাটাই ছিল আমার জন্য গুরুত্বপূর্ণ। হঠাৎ করে মামি আমাকে জিজ্ঞেস করলেন, তোমার কাছে আমি কেমন লাগছি? আমি কিছুটা নার্ভাস হয়ে বললাম, আপনি খুবই সুন্দর লাগছেন। এই রূপ আপনার স্বামীকে দেখানো উচিত। দেখবেন তিনি বিদেশ থেকে দৌড়ে চলে আসবেন। তিনি আমার কথায় মৃদু হেসে বসলেন, তবে একটু পর মুখ গোমড়া করে বিছানায় বসে পড়লেন। কিছুক্ষণ পর তিনি বললেন, আমার স্বামীকে ভিডিও কলে এই সাজ দেখালেও কোনো লাভ নেই। তার কাছে তার কাজই সব। আমি শান্তভাবে বললাম, আপনি খুবই আকর্ষণীয় একজন মানুষ, তবে আপনার স্বামী হয়তো কাজ নিয়ে বেশি ব্যস্ত। তিনি মৃদু হাসি দিয়ে বললেন, আমার বয়স এখন পঁয়ত্রিশ, তবুও তিনি কখনো পরিবার নিয়ে ভাবেননি। আমি এখন একাই জীবনযাপনে অভ্যস্ত, তবে মাঝে মাঝে মনে হয় জীবনে একজন সঙ্গীর প্রয়োজন, যে আমাকে ভালোবাসা এবং আনন্দ দিতে পারবে। তার কথাগুলো শোনার পর আমি আর কোনো কথা বললাম না। মনে হল তিনি তার মনের কষ্টগুলো ভাগ করে নিচ্ছেন। মামি মৃদু কণ্ঠে বললেন, যদি আমার স্বামী আমাকে সত্যিই বুঝতেন, তবে আজ এই দিন দেখতে হতো না। আমি কারো সমর্থনের জন্য এভাবে অপেক্ষা করতাম না। তার চোখে জল এসে গেল। এরপর বললেন, তোমাকে দেখে আমার বিশ্বাস হয় তুমি কখনো আমাকে হতাশ করবে না। আমি বুঝতে পারছিলাম তিনি হয়তো ধীরে ধীরে নিজের একাকিত্বের কথা শেয়ার করছেন। তিনি সামনের চেয়ারে আধো পোশাকে বসে রইলেন। আমি অস্বস্তি বোধ করছিলাম এবং নিজেকে সামলাতে সেই ঘর থেকে বেরিয়ে এলাম। বুঝতে পারছিলাম সেখানে থাকলে নিজের ওপর নিয়ন্ত্রণ রাখা কঠিন হয়ে যাবে। রাতে রান্নাঘরে যখন আমি রাতের খাবার প্রস্তুত করছিলাম, তখন হঠাৎ তিনি রান্নাঘরে এলেন। আমি গরম দুধ আগে থেকেই তৈরি করে রেখেছিলাম। তিনি দুধের পাত্রটি তুলে নিচে রাখছিলেন, কিন্তু অসাবধানতাবশত সেই গরম দুধ আমার পায়ের উপর পড়ে গেল।
পা জ্বলে যাওয়ায় আমি যন্ত্রণায় চিৎকার করতে লাগলাম। মামি দ্রুত আমাকে তার ঘরে নিয়ে গেলেন এবং কুলিং ক্রিম দিয়ে আমার পায়ে মালিশ করতে শুরু করলেন। আমি ততক্ষণে সাধারণ প্যান্ট পরা অবস্থায় তার সামনে শুয়েছিলাম, কিন্তু আমার সমস্ত মনোযোগ ছিল পায়ের ব্যথার ওপর। পায়ের ব্যথায় অনেক কষ্ট পাচ্ছিলাম। তিনি অনুশোচনায় ভেঙে পড়ে বললেন, তোমার এমন কষ্টের জন্য আমিই দায়ী, আমি আসলেই ভুল করেছি, নিজেকে ক্ষমা করতে পারছি না। তার কথাগুলো শুনে আমি তাকে শান্ত করার চেষ্টা করলাম, কারণ তার চোখে অনুশোচনা স্পষ্ট ছিল। মামি হঠাৎ নিজেকে দোষারোপ করতে লাগলেন এবং নিজের হাত দিয়ে নিজের গালে চড় মারতে শুরু করলেন। এই দৃশ্য দেখে আমি হতবাক হয়ে গেলাম। তখন আমি তার হাত ধরে থামালাম এবং বললাম, আপনার কোনো দোষ নেই, যা হওয়ার ছিল তা হয়ে গেছে, আমরা অতীত বদলাতে পারব না, এখন নিজেকে দোষ দেওয়া বন্ধ করেন। তার চোখ দিয়ে জল গড়িয়ে পড়ছিল। আমি এগিয়ে গিয়ে তার চোখের জল মুছে দিলাম। কিন্তু হঠাৎ তিনি আমার আহত পায়ে হাত রাখলেন আর আমার মুখ দিয়ে যন্ত্রণার শব্দ বেরিয়ে গেল। তিনি সঙ্গে সঙ্গে সরে গেলেন। আমি একজন বিশ বছরের তরুণ আর তিনি পঁয়ত্রিশ বছরের একজন পরিপক্ক নারী। এমন পরিস্থিতি আমি কল্পনাও করিনি। রাতে তিনি আমার জন্য দুধ নিয়ে এলেন এবং আবারও আমার পায়ে ক্রিম লাগালেন। আমার পা খুবই ব্যথা করছিল। দুধ খাওয়ার কিছুক্ষণ পর আমি ঘুমিয়ে পড়লাম, কিন্তু তিনি আমার পায়ের কাছে বসে অনেকক্ষণ ধরে আমার যত্ন নিচ্ছিলেন। পরবর্তী কয়েকদিনে তার যত্নের জন্যই আমার পা দ্রুত সেরে উঠল। যখন আমি পুরোপুরি সুস্থ হলাম, তখন তিনি আমাকে আরও ভালো করে দেখভাল করতে শুরু করলেন। প্রতি রাতেই দুধ খাওয়ার ব্যবস্থা করতেন এবং সবসময় আমার ভালো থাকার জন্য চিন্তিত থাকতেন। একদিন সন্ধ্যায় তিনি আমাকে তার ঘরে ডাকলেন। আমি ঘরে ঢুকে দেখলাম তিনি শুধু একটি তোয়ালে জড়িয়ে আছেন। এই দৃশ্য দেখে আমি খানিকটা অস্বস্তিতে পড়ে গেলাম, কারণ আমি তাকে অনেক সম্মান করতাম। তিনি আমার আশ্রয়দাতা। তিনি তার বিছানার ওপর রাখা শাড়িগুলোর দিকে ইঙ্গিত করে বললেন, আজ আমি তোমার পছন্দের একটি শাড়ি পরব। একটু বাইরে যেতে চাই, তাই তুমি যেটা বলবে সেটাই পরব। আমি শাড়িগুলোর মধ্যে থেকে একটি বেছে দিয়ে বললাম, এটি আপনার জন্য একদম মানানসই হবে। আজ মামির আচরণ খুবই আলাদা ছিল। মনে হচ্ছিল তিনি হয়তো প্রথমবার সাদা সালোয়ার কামিজ পরেছেন। সারাদিন আমাকে সাহায্যের জন্য ডেকে চলেছেন। আমি তার সাজগোজে সাহায্য করছিলাম আর তাকে আরও সুন্দর লাগানোর জন্য তিনি আমার পরামর্শ নিচ্ছিলেন। যখন তিনি সেজে উঠলেন তখন আমাকে জিজ্ঞাসা করলেন, কেমন লাগছে আমাকে? আমি বললাম, আপনাকে সবসময় সুন্দর লাগে, আজও অসাধারণ দেখাচ্ছে। এই কথা শুনে তিনি আনন্দে আমাকে জড়িয়ে ধরলেন। তারপর তিনি তার ফোন বের করে আমাদের দুজনের কয়েকটি ছবি তুলে নিলেন। আমি কিছুটা অবাক হয়ে ভাবছিলাম, মামি হঠাৎ এইসব কেন করছেন? তখন আমি তাকে বললাম, মামি, আমি মাত্র বিশ বছর বয়সী। আপনি আমার সঙ্গে যা করছেন তা নিয়ে একটু ভাবা উচিত। এই কথা শুনে মামি কিছুটা রেগে গেলেন এবং বললেন, তুমি এত কথা কেন বলছ? আজকের দিনটি আমার জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ আজ আমার জন্মদিন। আমি চেয়েছি এই দিনটি তোমার সঙ্গে উদযাপন করব। এখন আর কোনো প্রশ্ন করবে না। এরপর তিনি আমাকে তার ঘরে নিয়ে গেলেন। ঘরে গিয়ে তিনি মিউজিক চালালেন এবং আমাকে তার সঙ্গে নাচতে বললেন। নাচের সময় হঠাৎ আমার পা ফসকে গেল এবং আমি মেঝেতে পড়ে গেলাম। আমার হাতেও ব্যথা পেলাম। তিনি আমাকে তৎক্ষণাৎ বিছানায় শুইয়ে দিয়ে আমার হাতে মালিশ শুরু করলেন। কিন্তু মালিশ করতে করতে তার আচরণ কিছুটা অদ্ভুত হতে লাগল। আমি পরিস্থিতি বুঝে নীরব থাকলাম এবং তার সাহায্য নিতে থাকলাম। কিছুক্ষণ পর আমি চোখ বন্ধ করলাম, কিন্তু ঘুম আসছিল না। তখন হঠাৎ দেখি মামি একটি গ্লাসে দুধ নিয়ে ঘরে ঢুকলেন। তিনি গ্লাসটি নিজের হাতে ধরে আমাকে খাওয়ালেন। রাতে মামি আমার পায়ের ব্যান্ডেজ খুলে দেখলেন। তিনি জানতে চেয়েছিলেন যে আমার পায়ের জখম কতটা ভালো হয়েছে। পায়ে হাত বুলিয়ে বললেন, এখন তোমার পা আগের চেয়ে ভালো আছে, তবে পুরোপুরি সেরে উঠতে আরও কিছুটা সময় লাগবে। তিনি স্নেহভরে আমার হাত এবং পায়ে হাত বুলাচ্ছিলেন। তার এই আচরণে আমি কিছুটা অপ্রস্তুত বোধ করছিলাম। পরের দিন সকালে যখন ঘুম থেকে উঠলাম, তখন নিজেকে মামির ঘরের বিছানায় দেখতে পেলাম। আমি স্নান করার জন্য বাথরুমে গেলাম এবং আয়নায় নিজের গলা ও মুখে কিছু অদ্ভুত দাগ দেখতে পেলাম। আমি ভাবতে লাগলাম, এটি কিভাবে হলো? হয়তো আমার অসাবধানতার জন্য এমন হয়েছে। এরপর থেকে মামি প্রায়ই আমাকে তার ঘরে ডেকে নিয়ে যেতেন। তিনি আমাকে নানান বিষয়ে পরামর্শ দিতেন, কখনো গল্প করতেন, আবার কখনো মজার হিন্দি মুভি দেখাতেন। মাঝে মাঝে রাতে আমার জন্য গরম দুধ নিয়ে আসতেন এবং স্নেহভরে খাওয়াতেন। তিনি আমার পরিবারের লোকেদের মতো আমার অনেক যত্ন নিতেন।
আর এখন তো আমার সেই পরিবারও আমার খোঁজ নেয় না। তাই এখন মামি আমার কাছেই সব। আমি গত দুই মাস ধরে বাড়ি থেকে দূরে আছি। আমার পরিবার আমাকে খোঁজেনি, এটা ভেবে মন খারাপ হচ্ছিল। তবে মামি আমাকে যত্ন করেছেন, যা আমার মনে শান্তি দিয়েছে। একদিন মামি আমাকে তার পুরনো ফটো অ্যালবাম দেখালেন। সেই ফটোতে তার জীবনের অনেক স্মৃতি ছিল। তিনি বললেন, জীবনে সব সময় দুঃখ থাকলেও এগিয়ে যেতে হয়। তার এই কথাগুলো আমাকে অনুপ্রাণিত করল। সেই দিন থেকে আমি নিজেকে নতুনভাবে গুছিয়ে নেওয়ার সিদ্ধান্ত নিলাম। মামি আমার পাশে ছিলেন এবং তার স্নেহ ও যত্ন আমাকে নতুন পথ খুঁজে পেতে সাহায্য করল।
রাত গভীর হয়ে গিয়েছিল। আমি আমার হাতের ব্যথা নিয়ে প্রতিদিনের মতো পাশের ঘরে গেলাম। ঘরে ঢুকেই চোখ পড়ল একটি ছোট, আকর্ষণীয় পোশাকের ওপর। আমি বললাম, তুমি যদি এই পোশাকটি পরো, তাহলে খুব সুন্দর লাগবে। সে আমার কথা শুনে হালকা হাসল, আর কয়েক মুহূর্ত পরে সেই পোশাকটি পরে আমার সামনে এলো।
তাকে দেখে একেবারে মোহিত হয়ে গেলাম। এরপর সে প্রতিদিনের মতো দুধের গ্লাস নিয়ে আমার সামনে এলো। আমি গ্লাসটি হাতে নিয়ে পান করলাম। কারণ আমি অসুস্থতার কারণে দিন দিন দুর্বল হয়ে যাচ্ছিলাম, তাই মামি আমার বিশেষ দেখভাল করছিল। আমার শরীর ক্লান্ত থাকায় কিছুক্ষণ পর ঘুম এসে গেল। হঠাৎ ঘুম ভেঙে অনুভব করলাম কেউ যেন আমার খুব কাছে। চোখ মেলতেই দেখি আমি তার পাশে শুয়ে আছি। আমি চুপচাপ ছিলাম, কারণ সেই মুহূর্তে কিছু বলার মতো অবস্থায় ছিলাম না। চারপাশে এক অদ্ভুত নীরবতা। কিছুক্ষণ পরে আবার ঘুমিয়ে পড়লাম। ভোরবেলা ঘুম ভাঙতেই বুঝতে পারলাম আমার হাত আর পা ঠিক নেই।
আমার হাত প্লাস্টারে বাঁধা, একটি চোখে ব্যান্ডেজ, আর পা ঠিকমতো নড়ছে না। নিজেকে হুইল চেয়ারে আবিষ্কার করলাম। হঠাৎ লক্ষ্য করলাম একজন মহিলা আমাকে রাস্তায় নিয়ে ঘুরছে। সে পথচারীদের কাছে সাহায্য চাইতে শুরু করল। মহিলাটি বলে উঠল, আমার স্বামী অন্ধ এবং পঙ্গু, দয়া করে কিছু সাহায্য করুন।
ঠিক তখনই আমার ভাই সেখানে উপস্থিত হল। তার চোখে আমাকে দেখে স্পষ্ট অবাক হওয়া ফুটে উঠল। ভাইটি মহিলাটির কথাগুলো শোনার পর রাগান্বিত হয়ে তার দিকে এগিয়ে গেল। সে কিভাবে এই অবস্থায় আমাকে নিয়ে এসেছে তা জানতে চাইতে শুরু করল। একদিন সকালে আমি হঠাৎ ঘুম থেকে উঠে বুঝতে পারলাম কিছু একটা অস্বাভাবিক। রাতের ঘটনাগুলো ধীরে ধীরে স্মৃতিতে ফিরছিল। আমি আমার বড় ভাইকে সবকিছু জানালাম এবং তাকে নিয়ে পাশের বাড়ির মামির কাছে গেলাম। বাড়ির কলিং বেল বাজাতেই মামি দরজা খুললেন। তার মুখে অস্বস্তি স্পষ্ট। তিনি বললেন, তুমি এত সকালে এখানে কেন? আমি শান্তভাবে বললাম, আপনি আমাকে যে দুধটি প্রতিদিন দিতেন তাতে কিছু একটা ছিল। আপনি হয়তো ভুল ভেবেছিলেন যে আমি সেটা বুঝতে পারিনি, তবে আমি সবকিছু জানি। মামির চেহারায় আতঙ্ক ফুটে উঠল। আমি বললাম, আপনি যে প্রতিদিন দুধে অদ্ভুত ওষুধ মিশিয়ে আমাকে খাওয়াচ্ছিলেন, সেটা আমি আগেই বুঝে গিয়েছিলাম। আমি তখন থেকেই দুধ পরীক্ষা করতে শুরু করি এবং একদিন দেখি আপনি কিভাবে ওষুধ মিশিয়ে দিচ্ছেন। আমি আরও যোগ করলাম, আপনার উদ্দেশ্য বুঝতে পারার পর আমি সেই ওষুধ ফেলে দিয়ে এর পরিবর্তে শর্করাবিহীন সাধারণ ট্যাবলেট ব্যবহার করতাম। সেই কারণেই গত রাতে আমি ঠিকমতো ঘুমাইনি এবং সব ঘটনা স্পষ্ট দেখেছি। মামি আর কোনো কথা বললেন না। আমি আমার ভাইয়ের সাহায্যে পুরো বিষয়টি পরিষ্কার করলাম। আমার ভাই আমাকে বলল, এখন তুমি নিরাপদ, আর এই বাড়িতে তোমার আসা বন্ধ করবে। এরপর আমি নিজেকে প্রতিজ্ঞা করলাম, আর কখনো এমন ভুল করব না যাতে কারো ফাঁদে পড়তে হয়। আমি আগে থেকেই আমার অবস্থানের খবর আমার বড় ভাইকে পাঠিয়েছিলাম। তিনি দ্রুত সেখানে পৌঁছে যান এবং তার সঙ্গে এক নারী পুলিশও ছিলেন। মামিকে দেখেই পুলিশ তাকে চড় মারলেন। চড় খাওয়ার পর মামি সব সত্যি কথা বলতে শুরু করলেন। আসল সত্যি হল, মামির স্বামী বিদেশে ছিলেন না। যাকে তিনি আমার কাছে ভাই হিসেবে পরিচয় করিয়ে দিয়েছিলেন, তিনিই তার স্বামী।
সে কোনো মানসিক সমস্যাগ্রস্ত ছিল না, বরং মামি এবং তার স্বামী মিলে শিশুদের পাচারের সঙ্গে জড়িত ছিল। তারা শিশুদের শারীরিকভাবে অক্ষম করে ভিক্ষা করতে বাধ্য করত। আমাকেও তারা সেই পথে ঠেলে দিতে চেয়েছিল। মামি আমাকে প্রতিদিন দুধে নেশাজাতীয় ওষুধ মিশিয়ে খাওয়াতেন, যাতে আমি অচেতন হয়ে যাই এবং তাদের পরিকল্পনার শিকার হই। কিন্তু আমি সময়মতো নিজের ভাইয়ের সাহায্য নিই। সেই কারণেই আজ আমি মুক্ত। আমার ভাই মামি এবং তার স্বামীকে গ্রেপ্তার করতে সাহায্য করেন। পরবর্তী সময়ে ভাই আমাকে বললেন, তুমি আজ সত্যিই সাহসিকতার উদাহরণ সৃষ্টি করেছ। তবে মনে রেখো, বাইরের পৃথিবীতে অনেক মানুষ আছে যারা শুধু তোমার দুর্বলতার সুযোগ নিতে চায়, কিন্তু তোমার পরিবারই একমাত্র যারা সবসময় তোমার ভালো চায়। আমার ভাই আমাকে সেদিন অনেক গুরুত্বপূর্ণ কিছু বোঝালেন। তিনি বললেন, এই পৃথিবীতে বাইরের মানুষ অনেক সময় আমাদের ক্ষতি করার চেষ্টা করে,
কিন্তু মনে রেখো, পরিবারই আমাদের আসল শক্তি, আমাদের নিরাপত্তার ঢাল। তাই কোনো ভুল সিদ্ধান্ত নেওয়ার আগে আমাদের সবসময় পরিবারের কথা মনে রাখা উচিত। ভাইয়ের কথা আমার মনে গভীর ছাপ ফেলল। আমি তাকে কথা দিলাম, আজ থেকে আর কখনো এমন ভুল করব না। আমি পরিবারের পরামর্শ মেনে চলব। ভাই আমাকে জড়িয়ে ধরলেন, আর আমি বুঝতে পারলাম পরিবারের গুরুত্ব কতটা। বন্ধুরা, এই পৃথিবীতে কিছু মানুষ নিজেদের স্বার্থের জন্য এত নিচে নেমে যায় যে তারা ভুলে যায় মানবতার আসল উদ্দেশ্য। কিন্তু যখন তারা সেই ভুল বুঝতে পারে, ততক্ষণে অনেক ক্ষতি হয়ে যায়। আসলে এই পৃথিবীতে আমাদের পাঠানো হয়েছে ভালো কাজ করার জন্য।
যদি আমরা সঠিক পথে চলি, তাহলে আমাদের কখনো ভুল করার প্রয়োজন হবে না। সবাই যদি একে অপরের সাহায্যে এগিয়ে আসে, তাহলে পৃথিবীটা আরও সুন্দর হয়ে উঠবে। এই গল্প আমাদের জানায়, কিছু মানুষ লোভের জন্য এত নিচে নেমে যায় যে তারা অন্যদের জীবন ধ্বংস করতেও পিছপা হয় না। গল্পের মামি এবং তার স্বামী শিশু পাচার এবং শারীরিক অক্ষমতার মতো নৃশংস কাজ করত।
এটি আমাদের মনে করিয়ে দেয় যে সতর্ক না হলে আমরাও এমন ফাঁদে পড়তে পারি। গল্পের শেষাংশ আমাদের মনে করিয়ে দেয়, আমরা এই পৃথিবীতে এসেছি ভালো কাজ করার জন্য। পরোপকার এবং ন্যায় পথে চললে আমাদের জীবনে কখনো ভুল করার প্রয়োজন পড়ে না। একে অপরকে সাহায্য করলে সমাজ সুন্দর হয়। তাই মানবিক মূল্যবোধ বজায় রাখা প্রয়োজন।
গল্পের প্রধান চরিত্র নিজের ভুলগুলো থেকে শিক্ষা নিয়েছে। সে প্রতিজ্ঞা করেছে যে ভবিষ্যতে পরিবারের পরামর্শ ছাড়া এমন কোনো সিদ্ধান্ত নেবে না যা বিপদ ডেকে আনতে পারে। এটি দেখায় যে প্রতিটি ভুল আমাদের জীবনে একটি বড় শিক্ষা দেয়। এই শিক্ষা গ্রহণ করে ভবিষ্যতে আরও সতর্ক হওয়া উচিত।
এই গল্পটি আমাদের জীবনে সতর্ক থাকার গুরুত্ব, পরিবারের প্রতি আস্থা, সাহসিকতার মূল্য এবং ন্যায়ের পথে চলার প্রেরণা দেয়া। এটি আমাদের জানায় যে আমরা যতই কঠিন পরিস্থিতির মধ্যে থাকি, বুদ্ধি, ধৈর্য এবং সঠিক পরিকল্পনার মাধ্যমে তা অতিক্রম করা সম্ভব। পাশাপাশি মানবিক গুণাবলী চর্চা করে এবং অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়িয়ে সমাজে ইতিবাচক পরিবর্তন আনা যায়।
গল্পটা কেমন লাগল জানাতে ভুলবে না। আরও মজার মজার রোমান্টিক গল্প শুনতে চাইলে ভিডিওটি লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে এবং বেল আইকনটি ক্লিক করতে ভুলবে না। ধন্যবাদ।